Good morning everyone, welcome to Knowledge Account. আমরা দেখব 2 June 2025 এর daily current affairs, তার সাথে সাথে রিলেটেড static gk. আজকের ফার্স্ট কোয়েশ্চেন, ভারতের দ্বিতীয় সম্পূর্ণ স্বাক্ষর রাজ্য কোনটা? দ্বিতীয় সম্পূর্ণ স্বাক্ষর রাজ্য আমাদের ভারতের গোয়া। গোয়া মিজোরামের পরে ভারতের দ্বিতীয় রাজ্য হিসাবে পূর্ণ কার্যকারী সাক্ষরতা মর্যাদা অর্জন করেছে। গোয়ার মুখ্যমন্ত্রী ডাক্তার প্রমোদ সাওয়ান্ত এটা ঘোষণা করেছেন গোয়ার 39তম রাজ্য দিবস উপলক্ষে। 30শে মে 2025-এ গোয়ার 39তম রাজ্য দিবস পালন করা হয়েছে। তৃতীয় রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল মিজোরাম লাদাখের পরে। পূর্ণ কার্যকারী সাক্ষরতা কাকে বলা হয় অ্যাকচুয়ালি? যদি কোনো রাজ্য বা কেন্দ্রশাসিত অঞ্চলের 95% জনসংখ্যা কার্যকরীভাবে শিক্ষিত হয়, তখন সেটাকে সম্পূর্ণ কার্যকরীভাবে শিক্ষিত বলে ধরা হয়। সরকারের লক্ষ্য 2030 সালের মধ্যে ভারতে পূর্ণ কার্যকারী সাক্ষরতা অর্জনের লক্ষ্য। পূর্ণ কার্যকরী সাক্ষরতার অন্তর্ভুক্তি বলতে মৌলিক সাক্ষরতা যেমন পড়া, লেখা, সাধারণ গণনা, 3R এটাকে বলা হয়, রিডিং, রাইটিং আর অ্যারিথমেটিক। সংখ্যাতত্ত্ব সাক্ষরতা, নিউমারেসি, ফাংশনাল স্কিল আর বাস্তব জীবনে প্রয়োগযোগ্য শিক্ষা। দেখো, উল্লাস প্রকল্প রিসেন্টলি নবভারত সাক্ষরতা কার্যক্রম বা নতুন ভারত সাক্ষরতা কর্মসূচি চালু করে। এটার ব্যাপারে আমি একটু বলে দিই, 2022-এ স্টার্ট হয়। 15 বছর বা তার বেশি যারা আনুষ্ঠানিক শিক্ষা পাননি তাদের জন্য 5টা এলিমেন্ট রয়েছে উল্লাস প্রকল্পে: মৌলিক শিক্ষা, মৌলিক সাক্ষরতার সংখ্যাবিদ্যা, বৃত্তিমূলক দক্ষতা ভোকেশনাল স্কিলস, সমালোচনামূলক জীবন দক্ষতা ক্রিটিক্যাল লাইফ স্কিলস, অব্যাহত শিক্ষা কন্টিনিউড এডুকেশন। এগুলো হচ্ছে উল্লাস প্রকল্পের 5টা এলিমেন্ট। আর গোয়ার রাজত্ব সম্পর্কে আমরা যদি একটু দেখে নিই, 1510 সালে ইউরোপীয় দেশ পর্তুগাল গোয়ায় উপনিবেশ স্থাপন করে। 1961 সালে ভারত সরকার অপারেশন বিজয় চালিয়ে গোয়া, দমন ও দিউকে পর্তুগিজ শাসন থেকে মুক্ত করে। 19শে ডিসেম্বর 1961-তে গোয়া ভারতীয় ভূখণ্ডে অন্তর্ভুক্ত হয়। সাংবিধানিক পরিবর্তন এখানে যেগুলো হয়েছিল, 12তম সাংবিধানিক সংশোধনী আইন 1962, 20 ডিসেম্বর 1961 থেকে পূর্ব প্রভাবসহ গোয়া, দমন ও দিউকে কেন্দ্রশাসিত অঞ্চল হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছিল। আর 57তম সাংবিধানিক সংশোধনী আইন 1987-তে দমন ও দিউকে গোয়া থেকে পৃথক করে কেন্দ্রশাসিত অঞ্চল করা হয়েছিল। খুব ইম্পর্টেন্ট দুটো সংশোধনী এবং কত সালে হয়েছিল এগুলো খুব ভালো করে মনে রাখবে। 30শে মে 1987-তে গোয়া ভারতের 25তম রাজ্য হিসাবে প্রতিষ্ঠা পেয়েছিল। দেখো, গোয়া গঠিত হয় তাহলে 30শে মে 1987-তে ভারতের 25তম রাজ্য হিসাবে। রাজধানী গোয়ার পানাজি। আন্তর্জাতিক কোনো সীমানা নেই, রাজ্যের সীমানা দুটো রাজ্যের সাথে আছে। গোয়া উত্তরে মহারাষ্ট্র, পূর্বে ও দক্ষিণে কর্ণাটক এবং পশ্চিমে আরব সাগর। টোটাল দুটো জেলা রয়েছে। সরকারি ভাষা কোঙ্কনি।
বিধানসভা 40টার আসন রয়েছে, রাজ্যসভার একটা আসন, লোকসভার দুটো, হাইকোর্ট হচ্ছে বোম্বে হাইকোর্ট, প্রথম রাজ্যপাল কেপি ক্যান্ডেট, বর্তমান রাজ্যপাল PS Sreedharan Pillai, প্রথম মুখ্যমন্ত্রী দয়ানন্দ বান্দোদকর, বর্তমান মুখ্যমন্ত্রী Pramod Sawant. State animal gaur, state bird bulbul, state tree coconut. Goa ভারতের ক্ষুদ্রতম রাজ্য। National Institute of Water Sports গোয়াতে রয়েছে। Indian Institute of Tourism and Travel ম্যানেজমেন্টের অধীনে মনোনীত কেন্দ্র, জুলাই 1990-তে প্রতিষ্ঠিত হয়েছিল। আচ্ছা, এগুলো যে পেইড পিডিএফগুলো আছে A4 সাইজে, যেমন রেলওয়ে স্পেশাল বিশ্বের ভূগোল 700+ GK, railway special static GK 1000+ GK question, railway special বিশ্বের ইতিহাস 600+ জিকে ওয়ান লাইনার, সমস্তটা তোমাদের রয়েছে ইবুক সেকশনে, বা তোমরা কারেন্ট অ্যাফেয়ার্সের মান্থলি ইয়ারলির পিডিএফ এর জন্য ইবুক সেকশনটাতেই ভিজিট করবে। বাকি এনটিপিসির মক টেস্ট এগুলো তোমরা দিতে পারবে আমাদের অ্যাপের টেস্ট সিরিজ অপশন থেকে। আর কোর্স রিলেটেড কোনো ইনফরমেশনের জন্য অবশ্যই ওপরে বা নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা কল করে যোগাযোগ করে নিও। 2025 সালের 46th Asian summit নিম্নলিখিত কোন দেশে অনুষ্ঠিত হয়েছিল? মালয়েশিয়াতে অনুষ্ঠিত হয়েছিল 2025 সালের 46th Asian summit. দেখো, এটা 46th যেটা এবং 47th যেটা, একটা মেতে হবে, একটা নভেম্বরে হবে মালয়েশিয়াতে, আর 48তম এবং 49তম 2026-এ ফিলিপিন্সে হবে। 21তম এশিয়ান ভারত শীর্ষ সম্মেলন 10 অক্টোবর 2024-এ ভিয়েনতিয়েনে মানে লাও পিডিআর এর অনুষ্ঠিত হয়েছিল। এশিয়ানের full form Association of South East Asian Nations, এর হেডকোয়ার্টার ইন্দোনেশিয়ার জাকার্তাতে রয়েছে। 8ই আগস্ট 1967 সালে প্রতিষ্ঠিত হয়। টোটাল 10টা মেম্বার কান্ট্রি রয়েছে, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া। নিম্নলিখিত মধ্যে কে সম্প্রতি ইউরেকা ফোর্বসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছে? ইউরেকা ফোর্বসের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হয়েছেন Shraddha Kapoor. Eureka Forbes limited ভারতের পরিচিত স্বাস্থ্য আর স্বাস্থ্যবিধি পণ্যের ব্র্যান্ড হিসাবে শ্রদ্ধা কাপুর নতুন ব্র্যান্ড ভ্যাকুয়াম ক্লিনার রেঞ্জটার জন্য, এটাকে প্রমোট করার জন্য সারা দেশে পরিষ্কার আর স্বাস্থ্যকর জীবনযাত্রা প্রচার, স্বাস্থ্যবিধি সম্পর্কে সচেতনতা বৃদ্ধি হচ্ছে লক্ষ্য। তারপর সুইজারল্যান্ডে অনুষ্ঠিত ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স গ্র্যান্ড প্রিক্সে ভারতীয় ক্রীড়াবিদ মহেন্দ্র গুর্জর কোন পদক জিতেছেন? স্বর্ণ পদক জিতেছে মহেন্দ্র গুর্জর। ইনি F42 পুরুষদের জ্যাভলিন ইভেন্টে মানে প্রতিনিধিত্ব করেন, 27 বছর বয়স, আর স্বর্ণ পদক পেয়েছেন 61.17 মিটার বিশ্ব রেকর্ড থ্রো করে।
আগের বিশ্ব রেকর্ড এনার ছিল 59.19 মিটার, রবার্তো ফ্লোরিয়ানি ব্রাজিলের। আর F42 বিভাগ মানে হচ্ছে এক পায়ে মাঝারি মাত্রার চলাচল সমস্যা আছে এমন ক্রীড়াবিদদের জন্য। এখানে সাধারণত জ্যাভলিন আর লং জাম্প ইভেন্টেই অংশগ্রহণ করা যায় F42-তে। মহেন্দ্র গুজ্জর লং জাম্পে দ্বিতীয় স্বর্ণপদক পেয়েছেন, এটা ছিল গ্র্যান্ড প্রিক্সের দ্বিতীয় স্বর্ণপদক। তিনি 5.59 মিটার লাফ দিয়ে লং জাম্প T42 ইভেন্টেও জিতেছিলেন, এটা ছিল তার প্রথম লং জাম্প প্রতিযোগিতা। তারপরে নিচের মধ্যে কে সম্প্রতি অনুষ্ঠিত মহিলা চ্যাম্পিয়ন্স লিগ 2025 শিরোপা জিতেছে? মহিলা চ্যাম্পিয়ন্স লিগ 2025 শিরোপাটা জিতেছে আর্সেনাল। 2007-এর পর প্রথমবারের মতো আর্সেনাল মহিলা চ্যাম্পিয়ন্স লিগ জিতেছে। 2025 সালের 24শে মে লিসবনের এস্তাদিও হোসে আলভালাদে আর্সেনাল বর্তমান চ্যাম্পিয়ন FC বার্সেলোনাকে 1-0 গোলে হারিয়ে তাদের দ্বিতীয় উয়েফা মহিলা চ্যাম্পিয়ন্স লিগ শিরোপা জিতেছে। তারপরে wealth intelligence firm Henley and Partners report অনুসারে ভারতের সবচেয়ে ধনী শহর কোনটা? মুম্বাই হচ্ছে ভারতের সবচেয়ে ধনী শহর। প্রকাশ করেছে হেনলি অ্যান্ড পার্টনার্স, সহযোগিতায় নিউ ওয়ার্ল্ড ওয়েলথ। মোট সংস্করণ চতুর্থ বার্ষিক প্রতিবেদন এটা আর কি। ভারতের পক্ষে মূল তথ্য যদি দেখি, মুম্বাই বিশ্ব র্যাঙ্কিংয়ে 27তম, মোট মিলিয়নিয়ার এখানে রয়েছে 51,000 প্লাস, মোট বিলিয়নিয়ার রয়েছে 25 জন। ভারতের সবচেয়ে ধনী শহর, গত 10 বছরে মিলিয়নিয়ারের বৃদ্ধি হার হচ্ছে 69%। ভারতের আর্থিক রাজধানী হিসেবে পরিচিত মুম্বাই। শীর্ষ 3 ধনী শহর হচ্ছে নিউ ইয়র্ক সিটি সবচেয়ে ধনী শহর, বে এরিয়া যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকো আর সিলিকন ভ্যালি, টোকিও জাপান এশিয়ার সবচেয়ে ধনী শহর। অ্যাবাউট the world wealth যদি আমরা দেখি, হেডকোয়ার্টার সাউথ আফ্রিকাতে রয়েছে, 2013-তে এস্টাবলিশড হয়। আর চিফ এক্সিকিউটিভ অফিসার এই হেনলি পার্টনার্স, এটা হচ্ছে তোমার ডক্টর জুয়ের্গ স্টেফেন, হেডকোয়ার্টার লন্ডনে রয়েছে ইউকের, এস্টাবলিশড হয় 1997। তারপরে সম্প্রতি খবরে দেখা যাওয়া বা দেখতে পাওয়া এট্রাগোনুলা ইরিডিপেনিস এবং লেপিডোরিগোনা আর্কিফেরা নামক ফুলবিহীন মৌমাছি কোন রাজ্যে পাওয়া গেছে? নাগাল্যান্ডে পাওয়া গেছে এটা। ফুলবিহীন মৌমাছি নাগাল্যান্ড ভিত্তিক গুরুত্বপূর্ণ তথ্য একবার দেখে নাও। এই এট্রাগোনুলা ইরিডিপেনিস আর লেপিডোট্রিগোনা আর্কিফেরা, এদের মূল বৈশিষ্ট্য এরা নাগাল্যান্ডে মানে এদেরকে বেশি পাওয়া যায়। ছোট আকারের হয়, সাধারণত কালো হয়, বড় হলুদ দাগযুক্ত মৌমাছির মতো নয়। কার্যকর কোনো হুল নেই, দংশন করতে পারে না। কোষগুলো হয় সর্পিল আর এলোমেলো ষড়ভুজাকার, যে মৌচাক গঠন করে এরকম টাইপের হয়।
কৃষিতে এগুলোর গুরুত্ব রয়েছে প্রচুর, প্রধান ভূমিকা পালন করে পরাগায়নে। সামগ্রিকভাবে কম তবে প্রতি মৌমাছি বেশি মধু তৈরি করে, মধু উৎপাদন। উচ্চমানের আর ঔষধি গুণ সম্পন্ন মধুর উৎপাদন করে থাকে মৌমাছিগুলো। টেকসই কৃষিকাজে সহায়ক, জীববৈচিত্র্য সংরক্ষণে গুরুত্বপূর্ণ, স্থানীয় কৃষকদের জন্য লাভজনক এবং পরিবেশ বান্ধব সমাধান এটা। সুইজারল্যান্ডে অনুষ্ঠিত ওয়ার্ল্ড প্যারা অ্যাথলেটিক্স গ্র্যান্ড প্রিক্সে ভারতীয় ক্রীড়াবিদ সুমিত আন্টিল কোন পদক জিতেছেন? সোনা জিতেছেন সুমিত আন্টিল F64 javelin থ্রোতে। F64 পুরুষদের জ্যাভলিন ইভেন্টে জিতেছেন 72.35 মিটার থ্রো করে স্বর্ণপদক। F64 বিভাগে যাদের এক বা উভয় পায়ে চলাচল সমস্যা আছে বা অঙ্গ অনুপস্থিত রয়েছে তাদের জন্য। টাটা এবং এয়ারবাস সম্প্রতি কোন রাজ্যে প্রথম বেসরকারি হেলিকপ্টার অ্যাসেম্বলি লাইন স্থাপনের ঘোষণা দিয়েছে? Karnataka. Tata Advance System and Airbus Make in India উদ্যোগের আওতায় কর্ণাটকের কেরালা জেলায় ভারতের প্রথম বেসরকারি নেতৃত্বাধীন H125 helicopter assembly plant স্থাপন করবে। এই সুবিধাটা দেশীয় মহাকাশ উৎপাদনকে উৎসাহিত করবে এবং একটি বিশ্বব্যাপী রপ্তানি কেন্দ্র তৈরি করবে। এর মূল বৈশিষ্ট্য ভেমাগাল ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, কোলার, কর্ণাটক। আয়তন 7.4 লাখ বর্গফুট জমিতে এটা নির্মিত হবে এই সংযোজন কেন্দ্র। প্রাথমিকভাবে 10টা H125 helicopter উৎপাদনের পরিকল্পনা থাকবে। বিশ্বব্যাপী অবস্থান যদি দেখি, এই কেন্দ্রটা ফ্রান্স, যুক্তরাষ্ট্র, ব্রাজিলের পর এয়ারবাসের চতুর্থ H125 assembly plant হবে। প্রতিষ্ঠানটা 2026 সালের মধ্যে উৎপাদন শুরু করার লক্ষ্যে কাজ করছে। গুরুত্বপূর্ণ মহাকাশ উৎপাদনের দেশীয় উৎপাদন বৃদ্ধি, কর্ণাটকের উচ্চ দক্ষ কর্মসংস্থানের সুযোগ তৈরি করা, মহাকাশ খাতে ভারতের রপ্তানি প্রতিযোগিতামূলক ক্ষমতা বৃদ্ধি করা, ইন্দো ইউরোপীয় শিল্প সহযোগিতা আরও গভীর করা, এগুলো হচ্ছে এই মূল কৌশলগত ফলাফল আর কি। সম্প্রতি ভারতের প্রথম জিন সম্পাদিত ভেড়া কোন প্রতিষ্ঠানের গবেষকরা তৈরি করেছেন? কাশ্মীর কৃষি বিদ্যালয়। দেখো, গবেষণা পরিচালনা করেছে কাশ্মীর ভিত্তিক গবেষক দল মানে Sher e Kashmir University of Agricultural Science and Technology এটা করছে অ্যাকচুয়ালি, এটাই হচ্ছে ইনস্টিটিউশনটা। অর্থায়ন করছে ICAR, Indian Council of Agricultural Research. এই CRISPR Cas9 প্রযুক্তি ব্যবহার করে জিন সম্পাদনা করা হয়েছে। সম্পাদিত হয়েছে মায়োস্ট্যাটিন জিন, যেটা পেশির বৃদ্ধি নিয়ন্ত্রণ করে। আর এই জিন এডিটিং কি জিনিস? জিনোম সম্পাদনার প্রযুক্তি, এটা ডিএনএতে নির্দিষ্ট পরিবর্তন আনে, এটা সুনির্দিষ্ট, দ্রুত, নিরাপদ এবং কার্যকরী পরিবর্তনের সুযোগ করে দেয়।
2020 সালে নোবেল পুরস্কার রসায়নে পেয়েছিলেন ইমানুয়েল কার্পেন্টিয়ার আর জেনিফার এ ডুডনা এই প্রযুক্তিটাই উদ্ভাবন করার জন্য। প্রতিরক্ষা গবেষণা আর উন্নয়ন সংস্থা মানে ডিআরডিও আমাদের কোন শহরে কোয়ান্টাম প্রযুক্তি গবেষণা কেন্দ্র উদ্বোধন করেছে? এটা করেছে নতুন দিল্লিতে। ডিআরডিও কোয়ান্টাম প্রযুক্তি গবেষণা কেন্দ্র কিউআরটিসি যেটা, এটা উদ্বোধন করা হচ্ছে 27শে মে 2025-এ মেটক্যালফ হাউসে, নিউ দিল্লিতে। ডিআরডিও মানে হচ্ছে Defence Research and Development Organisation. প্রধান লক্ষ্য হচ্ছে প্রতিরক্ষা আর কৌশলগত উদ্দেশ্যে ভারতের আদিবাসী কোয়ান্টাম প্রযুক্তি মানে শক্তিশালী করা, মানে আদিবাসী বলতে আর কি ভারতের দেশীয়, ঠিক আছে, দেশীয় কোয়ান্টাম প্রযুক্তি শক্তিশালী করা। Quantum sensing, post quantum cryptography, নিরাপদ যোগাযোগ ব্যবস্থা, এইগুলো করবে আর কি গবেষণার সাহায্যে। উন্নত পরীক্ষামূলক সেট আপ, একক ফোটন উৎস পরীক্ষার ব্যবস্থা, এগুলোতে করা হবে। এবার আগের দিনের হোমওয়ার্কগুলো সবাই দেখে নাও। ওয়ার্ল্ড ওয়াইল্ড লাইফ ডে পালন করা হয় 3 মার্চ, আর শিবাজি রাজ্যাভিষেক হয়েছিল রায়গড় দুর্গে। আর আজকে তোমাদের জন্য প্রশ্ন থাকবে নিউজিল্যান্ডের রাজধানী কি আর শক্তিকান্ত দাস ভারতের কততম আরবিআই গভর্নর? শেষকালে কমেন্টে জানাও। চট করে আগের দিনেরগুলো কুইক রিভাইজ করে নেবো, যারা যারা লাইভে রয়েছে চটপট রিক্যাপ করে নাও। 1 জুন 2025-এর কোয়েশ্চেন্স। ভারতের প্রথম কোন জেলা সৌরশক্তির মাধ্যমে তার সম্পূর্ণ বিদ্যুতের চাহিদা পূরণ করে? দিউ। কোন মহিলা টেনিস তারকা 2025 Princess of Asturias Award for Sports অ্যাওয়ার্ডে সম্মানিত হয়েছেন? সেরিনা উইলিয়াম। রাষ্ট্রপতি মুর্মু 2025 সালের জাতীয় ফ্লোরেন্স নাইটিঙ্গেল পুরস্কারে ড্যাশ জন নার্সকে সম্মানিত করেছেন? 15 জন। কোন মন্ত্রণালয় সিএপিএফ এবং আসাম রাইফেলসের অবসরপ্রাপ্ত কর্মীদের জন্য সম্মানসূচক পদোন্নতি প্রকল্প চালু করেছে? স্বরাষ্ট্র মন্ত্রণালয়। ভারতের বৃহত্তম গ্রামীণ স্যানিটেশন জরিপ স্বচ্ছ সর্বেক্ষণ গ্রামীণ কোন মন্ত্রণালয় চালু করেছে? জলশক্তি মন্ত্রণালয়। মেঘালয়ের রাজধানীকে রেল নেটওয়ার্কের সাথে সংযুক্ত করে এমন রেলপথের নাম হচ্ছে বাইরবি সাইরাং লাইন, এইটা কিন্তু নয়। পাঞ্জাবে পরিচালিত মক ড্রিলের নাম অপারেশন শিল্ড। 2025 সালের হিসাবে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে 300 ছক্কা হাঁকানো প্রথম ভারতীয় ব্যাটসম্যান রোহিত শর্মা। ভারতে কৃষি রূপান্তর ত্বরান্বিত করে কৃষকদের ক্ষমতায়নের জন্য চালু হওয়া অভিযানের নাম কি? বিকশিত কৃষি সংকল্প অভিযান। 2025 সালে কতগুলো অনুভব পুরস্কার প্রদান করা হবে?
5টা। এগুলো ছিল তোমাদের আগের দিনের প্রশ্ন। ইউজফুল বলে মনে হলে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে ফিডব্যাক জানাও। আর প্রতিদিন সকাল 6টার সময় ডেলি কারেন্ট অ্যাফেয়ার্সের আপডেটের জন্য নলেজ অ্যাকাউন্টকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অলে ক্লিক করে নাও। Thank you so much, take care, have a great day.